আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যারা এই ভিডিওটা দেখবেন আপনাদের প্রত্যেককেই বুড়িগঙ্গা নদীর পাশে নিয়ে যেতে চাই। চলুন, ভিন্ন রকমের ভিন্ন আমেজের সুন্দরতম একটা জায়গার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আমি আর সুজন একদিন চিন্তা করলাম আমরা লালবাগ কেল্লা যাব। যেই চিন্তা সেই কাজ। যদিও লালবাগ কেল্লাটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। লালবাগ কেল্লা মূলত 1678 সালে তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এটার নির্মাণ কাজ কিন্তু শুরু করেন। যদিও অনেকে আমরা অনেক ইতিহাস জানি, আবার অনেকেই আছি ইতিহাস মাঝে মধ্যেই কিন্তু আমরা ভুলে যাই। একটা বিষয় আপনাদেরকে আমি একটু বলে রাখি, লালবাগ কেল্লায় আপনি কীভাবে যাবেন? কয়েকটা মাধ্যম আছে। একটা হচ্ছে আপনি গুলিস্তান থেকে ডাইরেক্ট রিক্সা দিয়ে যেতে পারেন, 80 থেকে 90 টাকা লাগবে। আবার আরেকটা আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে অফিসটা গুলিস্তানে অবস্থিত, নগর ভবন, নগর ভবনের সামনে থেকে লেগুনা করে প্রত্যেক পার্সন 15 থেকে 20 টাকা করে ভাড়া নেবে, লালবাগ কেল্লার সামনে আপনাদেরকে নিয়ে যাবে। সেখানে গিয়ে নিজের মতো করে লাইনে দাঁড়াবেন। প্রত্যেক ব্যক্তি ভিতরে প্রবেশ করার জন্য কুপন নেবে মাত্র 30 টাকা করে। 30 টাকা করে রোমাঞ্চকর একটা অনুভূতি নেয়ার অপূর্ব সুযোগ কিন্তু লালবাগ কেল্লায় কিন্তু রয়েছে। লালবাগ কেল্লার মূলত আয়তন যেটা, আয়তনটা হলো 19 একর জায়গার মধ্যে কিন্তু এটা অবস্থিত। একটু খেয়াল করেন, 19 একর জায়গা, হিউজ একটা কিন্তু জায়গা নিয়ে লালবাগ কেল্লাটা কিন্তু অবস্থিত। লালবাগ কেল্লার পূর্বের যে নামটা ছিল, এর পূর্বের একটা নাম ছিল কিন্তু এমন যে এটাকে বলা হতো কিল্লা আওরঙ্গবাদ। কালের বিবর্তনে এই নামটা হারিয়ে গিয়ে লালবাগ কেল্লা নামেই কিন্তু মানুষ এখন অনেক বেশি এটাকে কিন্তু চেনে। আমরা ভিতরে যখন প্রবেশ করি, ভিতরের আনাচে কানাচে বিভিন্ন কর্নারে আমরা কিন্তু ঘুরে আসছি। আমরা যতক্ষণ পর্যন্ত এখানে ছিলাম ততক্ষণ অনেক অনেক বেশি আমাদের কাছে ভালো লেগেছে। চলুন আপনাদেরকে আমি একটু ভিতরের দিকটা দেখাতে চাই, আপনারা দেখতে থাকুন। একটা বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, সেটা হচ্ছে বিকেল 5টার পরে কিন্তু কেউ যাবেন না, কারণ বিকেল 5টা থেকে দর্শনার্থী যারা, তাদের জন্য গেট কিন্তু বন্ধ করে দেয়। যারাই যাবেন সকাল 9টা থেকে শুরু করে বিকাল 4টার ভিতরে যদি আপনি প্রবেশ করেন এটা ভালো হয়। এই যে আপনারা সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পুকুর। এক ফোঁটা পানিও কিন্তু এই মুহূর্তে নাই পুকুরে, একদম পুরো পুকুরটা পানিহীন, কত সুন্দর দেখা যাচ্ছে।
পানির ছিটে ফোঁটাও কিন্তু নাই, পানি ছাড়া এইরকম একটা পুকুর। প্রচণ্ড রোদের মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম পুকুরটা। তবে এখানে আরেকটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সপ্তাহে প্রত্যেকটা দিন যেতে পারবেন, শুধুমাত্র একটা দিন আপনারা কেউ যাবেন না, সেটা হচ্ছে সপ্তাহে রোববার। রোববার হচ্ছে সাপ্তাহিক বন্ধ। এই বন্ধের দিনটা এখানে যাওয়া থেকে বিরত থাকবেন, কারণ বন্ধের দিন যেহেতু আমরা ভুলে অনেকে চলে যাই, ইনফরমেশনটা আপনারা জানা থাকলে এই দিনটায় অবশ্য কেউ যাবেন না বলেই আমি বিশ্বাস করি। আপনার পরিবার, আপনার কাছের জন, আপনার নিকটজন, এদেরকে শায়েস্তা খাঁদের ইতিহাস, মোগলদের ইতিহাস, সম্রাটদের ইতিহাস বাস্তব চোখে দেখানোর জন্য লালবাগ কেল্লায় যাওয়াটা আমার কাছে মনে হয় অনেক বেশি জরুরি। আমরা যতটুকুন বইপত্র পড়ে শিখি, এর চাইতেও বেশি পরিমাণে বাস্তবে যখন দেখি তখন কিন্তু আমরা অনেক বেশি মনে রাখতে পারি। আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা প্রত্যেকেই লালবাগ কেল্লা দেখতে আসুন, ঘুরতে আসুন।